যহধিতে বিষ্ণু পর্বাহে গীতাম শ্রীহরিবাসরে শ্রবণ জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভিন সহীয়তে। যিনি ভগবানের বিশেষ তিথিতে, বিশেষ করে হরিবাসরে একাদশী তিথিতে যিনি গীতা পড়েন, তিনি কোনো প্রকার শত্রুর ভয়ে ভীত হবেন না। দ্বিতীয় অধ্যায় 61তম শ্লোক। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসীত মৎপর বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যিনি তার ইন্দ্রিয় সমূহ সংযত পূর্বক তাদের সম্পূর্ণ বশীভূত করে আমার প্রতি উত্তমা ভক্তিপরায়ণ হয়েছেন, তিনি স্থিতপ্রজ্ঞ। আমরা আলোচনা করছি অর্জুনের সেই প্রশ্ন, যিনি ভক্ত ভগবানকে ভক্তি করেন তার লক্ষণ কি? না তিনি মন গড়া কিছু বলবেন না। এবং তিনি কিভাবে কথা বলেন? না শীত দুঃখ সুখ উপস্থিত হলে তিনি প্রতিক্রিয়া করেন না। এখন আলোচনা হচ্ছে কিভাবে অবস্থান করেন। কুর্মের মতো যিনি তার ইন্দ্রিয়গুলিকে সংযত রাখেন। তো আজকে বলছে ইন্দ্রিয়কে কি করে সংযত রাখবেন? না ইন্দ্রিয়গুলিকে বিভিন্ন ভাবে ভগবানের সেবায় নিযুক্ত রাখলে আর ইন্দ্রিয় বিচলিত হবে না। উদাহরণ দেওয়া হয়েছে যেরকম অম্বরীশ মহারাজ, সবই মন কৃষ্ণ পদার বিন্দয় বচাংশ গই বৈকুণ্ঠ গুণানুবরণে। অম্বরীশ মহারাজ বিশাল রাজা ছিলেন, শশাগরা পৃথিবীর সম্রাট। তার মনকে কৃষ্ণের চরণে চিন্তায় নিযুক্ত করেছিলেন। বৈকুণ্ঠ গুণানুবর্ণে মুখমণ্ডল দিয়ে তিনি কেবল ভগবান নারায়ণের গুণমহিমা কীর্তন করতেন। হরৌ করের মন্দির মার্জনা দিশু, হাত দিয়ে মন্দির মার্জনা করতেন। শ্রুতিম চকার অচ্যুত কথা দিয়ে কান দিয়ে শুধু কেবল ভগবানের কথা শুনতেন, চোখ দিয়ে ভগবানকে দর্শন করতেন, শরীর দিয়ে তিনি ভক্তকে আলিঙ্গন করতেন, নাক দিয়ে ভগবানের চরণে অর্পিত পুষ্প তুলসীর ঘ্রাণ নিতেন এবং পা দিয়ে ভগবানের মন্দির প্রদক্ষিণ করতেন। এইভাবে সমস্ত ইন্দ্রিয়কে ভগবানের সেবা লাগিয়ে তিনি ইন্দ্রিয়কে সংযত করতে পেরেছিলেন। এইভাবে আমরা ইন্দ্রিয়গুলোকে ভগবানের সেবা লাগিয়ে আমরা সুখে দিনাতিপাত করতে পারি।